এখানে ফুল গাছ পুঁতবো, ওই জন্যে গর্ত করে নিচ্ছি। আর এখানে মাটিটা ভিজে ভিজে, তার কারণ প্রত্যেক দিন ফুল গাছে জল দেওয়া হয় তো ওই জন্যে মাটিটা ভিজে ভিজে। এই যে এই ফুল গাছগুলো পুঁতে দেবো। এই ফুল গাছগুলো ওই যে ওখানে পোতা হয়েছে, দেখুন কত সুন্দর ফুল হয়েছে, একটা একটা করে পোতা হয়েছে। তাই আমি ভাবছি এক জায়গায় এরকম করে গুচ্ছ করে পুঁতে দেবো, তাহলে এক জায়গায় ঝাঁকড়া মতন হবে, দেখতেও ভালো লাগবে। এগুলো দেখলে মনে হবে যে বাঁচবে না, কিন্তু বেঁচে যাবে ওখানে। গতবারও এরকমভাবে পোতা হয়েছিল। আর এই ফুলগুলো বেশ ঠান্ডার সময় হয় বেশি। এবার জল দিয়ে দেবো। গাছ পুঁতলেই শুনেছি জল দিতে হয়।
আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে আগে ঘরটা মুছে নিই, তারপরে অন্য অন্য কাজগুলো করে নেব। বন্ধুরা, আপনাদেরকে কটা দিন আগেই বলেছিলাম আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে, কিন্তু আবার বেশ কয়েকদিন হলো ঠান্ডার মুখ আর দেখতে পাচ্ছি না। এখন এত গরম, মনে হচ্ছে গরমকালের মতো গরম পড়েছে। আমাদের এখানে ওয়েদার এত বাজে, দুদিন ঠান্ডা পড়লে চার দিন গরম পড়বে, এরকম করতে করতেই আমাদের এখানে ঠান্ডা পড়বে। কিন্তু এই যে ঠান্ডা গরমে সবারই শরীর খারাপ হয়ে যায়। ওইদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, তারপরে চলে এসেছি গোলা রুটি করতে। তো সোনা স্কুলে যাবে, তো এই গোলা রুটি খেয়েই ও স্কুলে যাবে। আমাদের বাড়ি গোলা রুটি সবাই ভালোবাসে, আর গোলা রুটি তৈরি করতেও সুবিধা, ওই জন্যেই এটা ঘন ঘন তৈরি করি। আর গোলা রুটির মধ্যে আমি চিনি দিই না, কখনো কখনো শুধু লবণ দিয়ে করি, আবার মিষ্টির যদি দরকার হয় কখনো কখনো গুড় দিই বা খেজুর দিয়েই গোলা রুটি তৈরি করি। এদিকে গোলা রুটি তৈরি হয়ে গেছে, আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনা এখন স্কুলে যাচ্ছে।
আমি এখন ফুল তুলে নিচ্ছি। আর অপরাজিতা ফুলগুলো না একদম ছোট ছোট হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে ঠান্ডা পড়ছে। দিনের বেলা ঠান্ডা বেশি না লাগলেও যেই সন্ধে হচ্ছে তখন কিন্তু ঠান্ডাটা বেশি বাড়ছে।
আর একজন দুধের বোতল হাতে নিয়ে ফুল তুলছে। তুলতে হবে না মা।
এটা আমি কাটতে দেবো,
আপনারা হয়তো বলবেন যে এত বড় মেয়ে এখনো বোতলে দুধ খায়, ও গ্লাসে জল টল খায়, কিন্তু দুধ দিলে খায় না।
মিল্ক বলে আমি খাবো
দুধ ওরকমভাবে বোতলের মধ্যে দিলেই ও খেয়ে নেয়।
না। আমার লাইটটা ভেঙে গেছে, লাইটটা ভেঙে গেছে, যে আমি লাইটটা দেখতে পাচ্ছি। এই দেখো,
তুমি তো এত সুন্দর করে বসেছো, তুমি তো খুব সুন্দর করে বসেছো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজ দুপুরবেলা যা যা রান্না করব, এখানে সবজি বানিয়ে নিয়েছি, এখানে ভেন্ডি বানিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজা করব। আর এখানে ওলের ডাঁটা বানিয়ে নিয়েছি, ওলের ডাঁটাও ভাজা করব। আর এখানে ওলের পাতা নিয়ে নিয়েছি, ওলের পাতাও রান্না করব। আমি মার কাছে কালকে শুনে নিয়েছি যে কিভাবে রান্না করতে হয়, সেভাবেই রান্না করব। আর এখানে কলা আলু উচ্ছে নিয়ে নিয়েছি, এটা শুক্তো করব। ওলের ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, একদম অল্প হয়েছে, ভাজলে তো আরও অল্প হয়ে যাবে। বন্ধুরা, আজ শুক্তো রান্না করব, এখানে ওই জন্য অনেক ধরনের সবজি আমি বানিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে ভাজা করতে দিয়েছি, আর শুক্তোর মধ্যে দিয়ে দেবো বড়ি, বড়িটাও ভাজা করে নিয়ে নিয়েছি। এবার আমি যাচ্ছি গাছে সজনের ডাঁটা পাড়তে। এই গাছে সজনে ডাঁটাগুলো সরু সরু, ওটাও সরু সরু, দেখি ভিতরের দিকে যাই। এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, এখন আর সজনে ডাঁটা মনে হয় পাওয়া যাবে না। এটাও তো সরু, দেখি ওইদিকে আছে কিনা। এই গাছটায় সজনের ডাঁটা পাওয়া যাবে। ওইখানে একটা ডাঁটা আছে, ওটা পেকে গেছে মনে হয়। দেখুন কত সুন্দর কিউট ছোট্ট ডাঁটা। এই ডাঁটাটা পেরে নেবো, এই যে এই ডাঁটাটা পরে পেরে নেবো। এখানে একটা ছোট্ট ডাঁটা দেখতে পাচ্ছি, এটাই নিয়ে নিই। ওই উপরের ওই ডাঁটাটা হাতে পাবো না, দেখি ওর বাবা, অন্য একদিন রান্না করবো, ওর বাবার কাছ থেকে পেরে নেবো। আর আছে ভিতরে, ও এই একটা ডাঁটা আছে, এই যে এই একটা নিয়ে নিল, এটাও বেশ মোটা হয়েছে, ওটা নিলে বেশ ভালো হতো। দেখি ওটা পারতে পারি কিনা। এই যে উপর থেকে ডাঁটা পেরে নিয়েছি, এই ডাঁটাটা পেরে নিয়েছি। আর এইখানে একটা ছোট্ট একটা ডাঁটা আছে, এটাও নিয়ে নিই, একদম পুচকু। তো এরকম ছোট্ট ছোট্ট তিনটে ডাঁটা দিয়েই আজ শুক্তোর মধ্যে দিয়ে দেবো এইগুলো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। ফিগ গাছে না এখন আর ফিগ পাকছে না, বেশ কয়েকদিন একটা একটা করে ফিগ পেয়েছি। এখানে আমি একটা কুমড়োর ফুল ছুঁয়েছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে, বুঝি ঠান্ডা পড়েছে না, এখন আর কিচ্ছু হবে না। আর এই যে দুটো কুমড়ো হয়েছে, এই ডাঁটা কেটে নেবো, দেখি কুমড়োর ডাঁটা কাটতে হবে।
তো বন্ধুরা, শুক্তোর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা। যেহেতু শুক্তোটা একটু ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর হচ্ছে উচ্ছে। এবার মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা শুক্তোতে কে কে ঘি দেন? আমি কিন্তু শুক্তোর মধ্যে ঘি গরম মশলা দিই, আমার ভালো লাগে। তো আমি কিন্তু ঘি গরম মশলা দিই, আমার ভালো লাগে, মানে ওর গন্ধটাই ভালো লাগে আর টেস্টও পাল্টে যায়। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে ওলের পাতা, শাক, ওলের ডাঁটা, আর এখানে শুক্তো আছে বড়ি দিয়ে। আপনারা দেখেছেন কি কি দিয়েছি এর মধ্যে। আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে ডাল। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এবার আমরা এবার আমরা সবাই প্রসাদ পাবো। এখনো ছটা বাজেনি, আমরা দল বেঁধে মানে সব পরিবারে যাচ্ছি আমরা এখন Shopping করতে। শোনা সরে যা, ছবি তুলবি? হাই দাদু। আমরা চলে এসেছি ওয়ালমার্টে। এখান থেকে আমরা কিছু কিছু জিনিস নেব। ওয়ালমার্টের মধ্যে সব ওলট পালট করে সাজিয়েছে, কিচ্ছু খুঁজে যায়নি। কি এটা?
ফিলিপিন্স থেকে এসেছে, ঠিক আছে?
ম্যাঙ্গো, কিন্তু বিশাল চিনি এর মধ্যে, কিন্তু এর মধ্যে চিনি না, এটা চিনি নেই।
সব সব ফিলিপিন্স,
এটা টেস্ট করে দেখবো একটা, অনেক দাম,
চিলি অ্যান্ড ম্যাঙ্গো।
দেখবো।
আচ্ছা, ম্যাঙ্গো তো তোমার সুইট হবে, আর চিলি তা সুইট আর যা কি বলে ঝাল একসাথে।
ওই যে যেরকম আম মাখা হয় না, এখানে আরো শুকানো ম্যাঙ্গো আছে, টেস্ট করবো। সব আছে, ফিক টিক সব আছে।
বাবা, বাবা, বাবা,
চলো, এ নতুন তোফু এসেছে।
একটাই নেবে,
আরে
একটা দরকার হলে পরে বার নেবো।
একটা না দুটো নেবো,
আমার পা কি হয়েছে?
সব নতুন।
আমার পা ব্যথা করছে বাবা, আমার পা।
কিন্তু you did good, you find some officer.
কটা নেবো?
মামা সমস্যা নেই। তুমি নেবে কেন?
আমার
সোজা সোজা তোল তোল, মুখ মুখ বেঁধে বেঁধে তোল মুখ। এই এই একটা কথা এমন কথা না, এই যে এই যেমন করে এমনি তোল, এমনি তুললে তোল।
সাউন্ড হচ্ছে।
মা মা
কি করে আলুটা তুললি?
ভালোভাবে তোল বাবা। এই জন্য তো ডবল দরকার না।
আমাদের Shopping করা হয়ে গেছে। এই যে আমাদের Shopping করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার গাড়ি আমার কথা শুনে।
দাদা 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 দাদা, নাকি এখন দিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আমি আমি আগে স্যান্ডেল করে নিই।
রাধিকারটা কালকে দিয়ে দেবো,
ঠিক আছে,
রাধিকার কালকে বার্থডে। ইয়ে রাধিকা দিদি, ইয়ে তো রাধিকার জন্য গিফট কিনেছি আমরা অন্য কোথা থেকে, তো
ইয়ে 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 ইয়ে। আমাদের থেকে।
না ওয়ালমার্ট থেকে কিনিনি, ওয়ালমার্ট থেকে এইগুলো বাজার করেছি। আর ওই যে রাধিকার জন্য গিফট অন্য একটা Shopping মল থেকে কিনেছি। তো তো রাধিকাকে কালকে দিয়ে আসবো।
বাই।
আমাদের এখানে ক্রিসমাস হতে এখনো অনেক মানে দেরি আছে। তো দেখুন কিছু কিছু বাড়ি এরকম করে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। চলো
তাহলে সন্ধ্যা আসে,
বাই বাই।
তাহলে স্যান্টা আসে
আমরা এখন যাচ্ছি ছর্দিদের বাড়ি।
তাহলে সন্ধ্যা আসে, সন্ধ্যা আসে বলবে তুমি কি করছো?
আর স্যান্টা এসে বলবে কি করছো, গাড়ি তুলবে না?
হ্যাঁ,
না।
তো এই যে আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। আর এই জিনিসগুলো সবাই মিলে হাতে হাতে করে নিলেই হয়ে যাবে, একবারেই চলে যাবে। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ
মামা কি বাবা কি
হ্যাঁ ওয়ালমার্ট থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে প্লেন দই, আর এখানে আছে মধু দই হোল মিল্কের, এখানে আছে আদা। এগুলো সব ওয়ালমার্ট থেকে নিয়ে আসা হয়েছে। এখানে একটা চামচ, এই চামচটা বেশ ভালো লাগলো, পদ্ম ফুলের পাপড়ির মতন এই চামচটা, তো এটা নিয়েছি। এইরকম চামচ আমার ঘরে নেই ওই জন্যে। এখানে তোফু নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি ব্রেড, আমার ছেলের জন্যে পেন্সিল নিয়ে এসেছি। এখানে অ্যাভোকাডো, ওখানে আছে আলু। আর কালকে একটা বাচ্চাকে দেখতে যাব, ওই জন্যে ওয়াইপস কিনে নিয়ে এসেছি এক প্যাকেট।
এখানে প্রুন নিয়ে এসেছি। প্রুন শরীরের পক্ষে খুব ভালো, আর যাদের মানে পেট পেটের পরিস্থিতি খারাপ থাকে এটা খেলে মানে মানে হ্যাঁ পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার হয়ে যায়।
ঠিক বলেছে মা, ঠিক ঠিক। আর এটা নতুন একটা দেখলাম চিলি ম্যাঙ্গো, তো হুম তাই এটা নিয়ে এসেছি, নতুন নতুন এসেছে আমার কাছে, মানে আমি আমি এই প্রথম দেখে দেখলাম।
চিলি ম্যাঙ্গো খুব ভালো লাগে। মাঝে ম্যাঙ্গো, মাঝে ম্যাঙ্গো।
হ্যাঁ আমার মানে কথা বলতে গিয়েই জিভে জল চলে আসছে, এতটাই ইয়ে লাগছে।
এগুলো তো দেখো,
এটা কখনো খাইনি, হ্যাঁ টেস্ট করবো, আগে ভগবানের ভোগ নিবেদন করবো তারপরে। আর আমার মেয়ে গ্লু নিয়ে এসেছে এখানে।
দেখো
আর এই যে টি নিয়ে আসা হয়েছে, সোনার বাবাই বেশিরভাগ ব্যবহার করে, নাইট ডিউটি করে তো ওই জন্য। এই যে এগুলো হচ্ছে ওয়ালমার্টের বাজার। তারপরে এগুলো নিয়ে আসা হয়েছে অন্য জায়গা থেকে। এই একটা জিনিস নিয়ে আসা হয়েছে গাড়িতে ফোন রাখার জন্যে। আর এই একটা প্যান্ট নিয়ে আসা হয়েছে, রাধিকার কালকে জন্মদিন সেই জন্যে। তো রাধিকার কাছে ফোন করা হয়েছিল যে কি কালারের প্যান্ট নেবে, তো রাধিকার এটা পছন্দ হয়েছে, তো এটাই নিয়ে নিলাম। আর কাপড়টা খুব সুন্দর, মানে সফট নরম আছে। ব্যাস এটাই হচ্ছে Shopping. আর এখন বেশ কয়েকটা দিন ধরে না আমাদের এখানে এই কটা জিনিস নিয়ে এসেছি, কিন্তু এই কটা জিনিসের এখন দাম নিয়েছে অনেক।
বাবা, এটা গুলোতে আসছে।
কয়েকটা দিন ধরে আমাদের এখানে জিনিসপত্রের দাম খুব বেড়েছে, তো অল্প কয়েকটা জিনিস নিয়ে আসলেও মানে অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, এই আর কি। তো চলুন এগুলো গুছিয়ে রাখি। যে দুপুরবেলা তুমি খাওয়া দাওয়া করোনি, এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করছো।
তোমার
ওলের পাতা রাত্রিবেলা জানি শাক খেতে নেই, কিন্তু তোমাকে দিয়েছি, তুমি যেহেতু দুপুরবেলা খাওনি, ঠিক আছে?
Thank you মা।
তো বলো তোমার বাড়ির গাছের ওল,
অসাধারণ লাগছে ওলু, ওলের পাতা খুব সুন্দর লাগছে। আর ওলের ডাঁটা, ওলের পাতা অসাধারণ। একটু ঝাল ঝাল এরকম খুব ভালো লাগে, খুব ভালো লাগে। রিয়া, তুমি খেয়েছো? সুন্দর লাগে,
এই প্রথমবার রান্না করলাম, বলো ওলের পাতা ভালো?
ভালোই লাগে, সত্যি বলছি।
বলো রেসিপিটা কার কাছ থেকে শুনলাম?
রেসিপিটা তুমি কার কাছ থেকে শুনলে?
মায়ের কাছ থেকে,
আরে
আমার মা, আমার মা। তারপর
মা তো মা ই হয়, তাই না? খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
ভাল লাগছে, ভাল লাগছে।
মা, মা,
বিদেশের, বিদেশে যে আমরা ওলের পাতা বা ডাঁটা পাবো সেটা আমরা কখনো ভাবিনি। ভাগ্যিস ইন্ডিয়ান স্টোর ছিল, ওই জন্যেই আমরা ওখান থেকে ওল নিয়ে এসেছি, ওল লাগিয়েছি, এখন ওলের ডাঁটা পাতা খেতে পাচ্ছি, তাই না?
ঠিক,
নাও, Bye bye.
একদম ঠিক।
মা দেখো আমার দিকে হচ্ছে, দেখো
এদিকে কি লিখছে আমার মা তাই দেখাতে বললো।
ঈদ লাগে তবে।